আল কোরআনের শৈলী কামিনে কাজয় এক কাল্লার গোলাম আমি এই তো পরিচয় এই তো পরিচয় আল কোরআনের শৈলী কামিনেক পরাজয় এক আল্লার গুলাম আমি এই তো পরিচয় এই তো পরিচয় এই পৃথিবীর সবই নকল এই পৃথিবীর সবই নকল আসল কিছু নয় এক আল্লাহর গুলাম এই তো পরিচয় এই তো পরিচয় আল কোরআনের সৈনিক আমি নেই কো পরাজয় এক আল্লাহর গুলাম আমি এই তো পরিচয় এই তো পরিচয় কুরআন হাদিস শাসনতন্ত্র রাসূল আমার নেতা উৎসাহ মরিচির অম্লানে ইতিহাস বীর গাথা কোরআন হাদিস শাসনতন্ত্র রাসূল আমার নেতা উৎসাহ মরিচির অম্লানে ইতিহাস বীর গাথা এক আল্লাহ ছাড়া আমার দিলে এক আল্লাহ ছাড়া আমার দিলে নেই কোনো ভয় আল্লাহর গুলাম আমি এই তো পরিচয় এই তো পরিচয় আল কোরআনের আমি এই তো পরিচয় এই তো পরিচয় জীবনের চেয়ে ইমানের দাম জানো অনেক বেশি তবে কেন ইমান ছেড়ে জীবন পেয়ে খুশি জীবনের চেয়ে ইমানের দাম জানো অনেক বেশি তবে কেন ইমান ছেড়ে জীবন পেয়ে খুশি তোমার ওই মানের মাঝে আছে তোমার ওই মানের মাঝে আছে মুনাফিকির জয় এক আল্লাহর গোলাম আমি এই তো পরিচয় এই তো পরিচয় আল কোরআনের শৈলী কামিনে পরাজয় এক আল্লার গোলাম আমি পরিচয় তো পরিচয় গুলাম বলে মাঝে আল্লাহর সাথে করো সে সকাল সাজে গুলাম বলে মাথা নোয়াও নামাজের মাঝে সে আল্লাহর সাথে বেই মানে করো সকাল সাজে তাকে সকল ক্ষেত্রে নামা নিলে তাকে সকল ক্ষেত্রে নামা নিলে কিছুই গ্রহণ যোগ্য নয় এক আল্লাহর গুলাম আমি এই তো পরিচয় এই তো পরিচয় আল কোরআনের সৈনিক আমি নেই তো পরাজয় এক আল্লাহর গুলাম আমি এই তো পরিচয় এই তো পরিচয় ইমানদারের মাঝে করো ভণ্ডামি যত সময় মতো খাইবে ধরা ছাড়া পাবে না তো ঈমানদারির মাঝে কর ঘণ্টা বিজতো সময় মতো খাইবে ধরা ছাড়া পাবে না তো সেই বিধাতাকে সহায় করে সেই বিধাতাকে সহায় করে পথল নির্ভয় একল্লার গুনা ভাবি এই তো পরিচয় এই তো পরিচয় আলকোরানের শৈলিকামি নেইক পরাচয় একালার গুলামামি আমি এই তো পরিচয় এই তো পরিচয় এই পৃথিবীর স্বাবি নকল এই পৃথিবীর স্বাবি নকল আসল কিছু নয় এক আল্লার গোলাপ আমি এই তো পরিচয় এই তো পরিচয় আল কোরআনের সৈনিক আমিনেক পরাচয় এক কাল্লার গোলাপ আমি এই তো পরিচয় আমার এই তো পরিচয়